সামনেই আশীর্বাদ কিংবা বিয়ে কিংবা বাড়ির খুদে সদস্যের অন্নপ্রাশন, তারিখ এগিয়ে আসছে, কিন্তু এখনও খুঁজে পাচ্ছেন না পারফেক্ট ডেস্টিনেশন। সেই সমস্যার সমাধান এবার আপনার হাতের মুঠোয়। হুগলির তারকেশ্বর বৈদ্যপুর চৌমাথায় আপনারই অপেক্ষায় বিড়লা ধর্মশালা। রাজকীয়তার মাঝে এক বাঙালিয়ানার ছোঁয়া, যেখানে রাত্রিবাসের ব্যবস্থা তো রয়েইছে, এছাড়াও রয়েছে সুসজ্জিত বিশাল বাগানের হাতছানি। রয়্যাল প্রি ওয়েডিং শ্যুট থেকে এঙ্গেজমেন্ট, ওয়েডিং, অন্নপ্রাশন, উপনয়নের মতো অনুষ্ঠান তো বটেই, এছাড়াও যে কোনো কর্পোরেট মিটিং, সেমিনারের জন্য উপযুক্ত অপশন হতে পারে এই বিড়লা ধর্মশালা। এখানেই শেষ নয়, বন্ধু পরিবারকে নিয়ে স্পোর্টস কিংবা জমাটি পিকনিকের একমাত্র ঠিকানা নিঃসন্দেহে এই বিড়লা ধর্মশালা, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। এছাড়াও ক্যাটারিং থেকে ডেকোরেশন, ফটোগ্রাফার থেকে মিউজিক্যাল ইভেন্ট, সবটাই পাবেন আপনার চাহিদা মতন।
Yeah. Firstly, I'm Som Gundu, and the place is they can, like the people whoever wants to rent it for any kind of things, marriages,
Kind of accommodation you provide?
like everything. We'll be providing everything: comfy beds, comfy rooms, fully furnished rooms. Yeah, if if it's like in the monsoon, uh, like in the summer season, you can uh, A C and all everything will be provided. And if there is a marriages or engagement, we'll be providing everything like the stalls. Uh, the uh, place will be will only do everything, even the mats and all everything. Will uh, twenty-four into seven there will be security. The parking parking lot you will get. If if like the women side or the male side comes like with car and all, they can keep the uh, things out here. And then uh, the sound system, the music system, the musical events and all, everything will be provided by us. The food, the catering department, that also will be given by us.
আমরা তারকেশ্বর বিড়লা নবরূপে নবসাজে উঠেছি। এই জায়গাটা এমন একটা জায়গা, যে কোনো অনুষ্ঠান তার জন্য আপনারা আসুন, বিয়ে বাড়ি থেকে শুরু করে কনফারেন্স, যে কোনো অফিসিয়াল ওয়ার্ক, এবং যদি কেউ মনে করেন ছোটোখাটো পিকনিক করবেন, যারা বাবা তারকনাথের মন্দির আসছেন সেখানে এখানে রাত্রি নিবেশও আছে। সব থেকে বড় একটা মনোরঞ্জন, একটা এনভায়রনমেন্ট এত ভালো যে আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন, বা আপনি যদি কোম্পানির ওপর ছেড়ে দেন বিড়লা ধর্মশালা, তারা আপনাকে প্রত্যেকটা জিনিস, যদি মনে করেন যে আপনি আপনার মেয়ের বিয়ে দেবেন, সেখানে প্রি ওয়েডিং শ্যুট করিয়ে দিতে আমরা পারি। আমরা ডেকোরেশন, আমরা লাইট, আমরা মিউজিক, আমরা খাবার ব্যবস্থা, এভরিথিং অল প্রোভাইড ফ্রম বিড়লা ধর্মশালা। তো আপনারা আসুন, কারণ এর আগে এত সুন্দরভাবে ব্যবস্থা ছিল না, এই ব্যবস্থা নতুন করে সেজে উঠেছে। তাই আমি সকলকে অনুরোধ করব, যদি শুধু আপনারা প্লেসটা ব্যবহার করতে চান সেটাও দিতে পারি। এবার যদি মনে করেন যে না, আমাদের সমস্ত কিছু একটা প্যাকেজে নিয়ে আসা হোক, যে সকালবেলা মর্নিংয়ে ব্রেকফাস্ট থেকে শুরু করে সাজানো থেকে শুরু করে পরদিন পর্যন্ত আমরা সমস্ত কিন্তু দায়িত্ব নেবে এই বিড়লা ধর্মশালা। যোগাযোগ নাম্বার থাকবে nine double zero two four nine one seven eight five. এছাড়া আরেকটি নাম্বার রইল eight double zero one zero one five nine nine five, Kuheli Kundu অথবা রূপা সরকার। এই দুই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনারা আসুন। এটা বিয়ের মরশুম চলছে, আপনারা নিজের মতো করে, আমাদের অনেকটা ফাঁকা জায়গা, নিজেদের মতো করে সাজিয়ে নিন, বা দায়িত্ব যদি মনে করেন যে আমরা অর্গানাইজারের উপর ছেড়ে দেবো, সে ব্যবস্থাও আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, welcome জানাচ্ছি। সে দায়িত্ব নিয়ে একটা সুন্দর পরিবেশ আমরা উপহার দেব ব্রাইড এবং গ্রুম উভয় পক্ষকেই। তো খরচ অবশ্যই সাধ্যের মধ্যে থাকবে, যেমন নেবেন। যদি মনে হয় আপনারা দেখুন, সব থেকে সাবেকিয়ানা আছে এখানে, এখানে পুরনো টাইপের একটা প্রাসাদ টাইপের জায়গা রয়েছে, যেটা আপনাদের ভাবাবে একটা রাজকীয় ব্যাপারকে, সেটা থাকবে। এর সঙ্গে খাবারের ব্যাপার, আপনারা মেনু যেমন চয়েস করবেন তেমন থাকবে। সব রকমের মানুষের খেলাধুলা যদি কেউ নেন, কেউ কনফারেন্স হল হিসাবে যদি নেন, কেউ অফিসিয়াল মিটিং যদি নেন, বিভিন্ন কাজের মধ্যে কিন্তু ব্যবস্থা আছে এবং আপনাদের উপকারেই লাগে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যারা বিয়ে বাড়িতে আসে।
অবশ্যই বৈধ ভোটার কার্ড, আধার কার্ড মেনে, বৈধ সমস্ত কিছু কাগজপত্র মেনটেন করে তারকেশ্বর বিড়লা ধর্মশালা রাত্রি নিবাসেরও ব্যবস্থা আছেন। যারা মন্দিরের দূর দূরান্ত থেকে আসেন, আমরা মডিফাই করছি, আমরা অ্যাটাচ থাকছে আমাদের পায়খানা বাথরুম, ওয়াশরুম, সমস্ত কিছু একটা মানুষের থাকার জন্য এবং অনুষ্ঠানের জন্য যেগুলো প্রয়োজন সেগুলো প্রত্যেকটা এখানে অ্যাভেলেবেল।
আর যেহেতু
প্রথম কথা বলি যে শ্রাবণ মাস পিলগ্রিমসের এত তীর্থযাত্রীদের ভিড় থাকে, এই রোডটাতেই লাইন পড়ে অনেক। তো সেখানে রবিবার সোমবার তো গাড়ি ঢোকার জায়গা থাকে না। অফার বলে নয়, আগে মানুষকে পরিষেবাটা আমরা দেবো, অফার নয়। তারা আসুক আগে, বাবার মন্দিরে জল ঢালুক, মানুষের যদি প্রয়োজন হয় বিড়লা ধর্মশালা একটা এক্সট্রা পদক্ষেপ নেবে শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য।
কীভাবে এখানে আসবে?
এটা যদি কেউ আপনারা আসতে চান, যদি ট্রেন যোগে আসেন, টোটো করেন তাহলে মাত্র তিন মিনিট, যদি পায়ে হেঁটে আসেন সাত মিনিটের মধ্যে। আপনারা এসে বাজিতপুর চৌমাথায়, বাজিতপুর চৌমাথায় এসে আপনারা বাজিতপুর চৌমাথায় এসে যোগাযোগ করবেন এবং ফোন নাম্বার আপনাদের বললাম nine double zero two four nine one seven eight five, that is Rupa Sarkar phone number.
এ মা,
এটা যদি কেউ আপনারা আসতে চান, যদি ট্রেন যোগে আসেন, টোটো করেন তাহলে মাত্র তিন মিনিট, যদি পায়ে হেঁটে আসেন সাত মিনিটের মধ্যে। আপনারা এসে আপনারা বাজিতপুর চৌমাথায় এসে যোগাযোগ করবেন।
আজকে এটা আমরা লঞ্চ করলাম, এবার আজকে থেকে দেখা যাক কি কি পরিষেবা, মানুষ যেটা ভালো বলবে সেটাই হবে। আমরা আজকে করে দেখছি কিরকম হয়, এটা আমরা পাবলিসিটি করবো আজকে থেকে। হ্যাঁ, যদি এটাতে হয় তাহলে আমরা বিয়ে বাড়ির কোনো ওকেশনের জন্য এটা ভাড়া দেবো। এখনো বুকিং হয়নি। হ্যাঁ হ্যাঁ, সবটা নিজেরা, সমস্ত কিছু দেবো আমি এ টু জেড। না না, মাথা খুলে হেঁটে রাঁধুনি থেকে আরম্ভ করে সব কিছু।
ইচ্ছে আপনার আর পূরণ করবে বিড়লা ধর্মশালার কর্তৃপক্ষ। তাহলে আর দেরি কিসের? স্বল্প খরচায় স্বপ্নের ডেস্টিনেশন পেতে আজই যোগাযোগ করুন এই নাম্বারে।